আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু অনেক দিন কোনো লং ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম ভিডিওটা ছাড়ি। আজ যেহেতু এখন আমের সময়, আর এই রেসিপিটা কিন্তু এখন আমের সময় খুব মজা লাগে। আর এটা হচ্ছে গরমের সময়, যেহেতু এখন কাজ কাম করে অনেকে, আর গরমের ভিতরে গরম লেগে যায়, তবে সেই ক্ষেত্রে এই খাবারটা খেলে কিন্তু গরম লাগাটা সেরে যায় খুব তাড়াতাড়ি। তো আমি পানি দিলাম, তার ভেতরে এই যে আম এবং হচ্ছে গোটা মশলা দিয়ে দিলাম, দিয়ে এটাকে মানে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার আমি এটা বলক চলে এসেছে, এর ভেতরে লবণ দিয়ে দিলাম, দিলাম হচ্ছে চিনি, দিয়ে নাড়তে থাকবো কিছুক্ষণ সময়। তারপরে মানে চিনিগুলো গলে গিয়েছে, বলক আবার উঠে এসেছে। এখন সিদ্ধর পালা। আমগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা হয়ে যাবে। তবে হচ্ছে এই আমগুলোকে একেবারে সিদ্ধ হয়ে যেতে হবে, এখনও সিদ্ধ হতে বাকি আছে, আরও কিছুক্ষণ সময় লাগবে এগুলোকে সিদ্ধ হতে। তো আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে আরেকটু জাল করে সিদ্ধ করে নেব এবং পানিটা আরেকটু শুকিয়ে আসবে। এটাকে বলা হয় আমের টক মিষ্টি কিংবা হচ্ছে খাটা, যেই বলো না কেন, খুব মজা লাগে এই জিনিসটা। তবে গরমের ভেতরে আমি বললাম ভীষণ উপকারী একটি জিনিস, একেবারে টোটকা হিসেবে কাজ করে গরমের ভেতরে। যাদের গরম লাগা অভ্যাসটা আছে তারা যদি এমন টক মানে খাবার খায় তাহলে কিন্তু গরম লাগাটা অনেকটাই কমে যায়। অনেকক্ষণ পরে যে দেখেন আমার আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এটা জাস্ট চিনি দিয়ে আর গোটা মশলা দিয়ে আর পানি দিয়ে সিদ্ধ করা, এর ভিতরে কিন্তু আর কোনো কিছুই আমি দেইনি, দেব না। তবে হচ্ছে শেষ পর্যায়ে একটু এক চিমটে হলুদ দিয়ে দেব, এখন দিনই আমি পরে দেব। আর হচ্ছে এটাকে বাগার দিতে হবে। তো বাগারের জন্য তেমন কোনো কিছুর প্রয়োজন নাই, তবে বাগার দেওয়ার সময় অল্প তেল লাগবে, বেশি পরিমাণ তেলও দেওয়া যাবে না। অনেক বেশি তেল দিলে পরে খাটাটা খাইতে মানে ভালো লাগে না। তো তেলের পরিমাণ সবসময় কম রাখতে হবে। এতে কোনো পেঁয়াজ রসুন অন্য কোনো কিছু দেওয়া লাগবে না, জাস্ট শুধু তেলই দিতে হবে। তো আমার এই যে খাটাটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, দেখতে পারছেন কালারটা কিন্তু অন্যরকম হয়ে এসেছে, যেহেতু আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। তাই আমি চুলাটাকে অফ করে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটাকে আমি বাগার দেব। তো আমি এই যে কড়াইটাকে ধুয়ে নিয়েছি, এবার অল্প তেল দিয়ে দিলাম, খুব বেশি পরিমাণ তেল কিন্তু আমি দিই নাই, এখানে অল্প পরিমাণ তেল দিলাম। এবার তেলটা যখন একটু তেতে উঠবে তারপর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষা। তো সরিষা ও যে অতিরিক্ত দিতে হবে তা না, অল্প একটু সরিষা দিয়ে আপনি ঘুটনি দিয়ে এভাবে ঘুটে দেবেন। আমি যেমন ঘুটে দিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপরে আমি আমের খাটাটাকে ঢেলে দিলাম। দেওয়ার পরে এবার আরেকটু ফুটিয়ে নেব বলক ওঠা পর্যন্ত, যে ফুটে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো এরকম আপনারা খাটা রান্না করে খেতে পারেন। এটা কিন্তু রুটি দিয়ে কিংবা ভাত দিয়েও খেতে ভালো লাগে, এমনি এমনি খেতেও ভালো লাগে। তো কেমন লাগলো আমার ভিডিও সবাই বলবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।